একজন মেয়ে পাচক তো নামাজি নেওয়ালা সেই মেয়েটা বিড়ালকে মারার কারণে জাহান নামে যেতে হয়েছে একটা মহিলা। বিড়ালকে মারার কারণে থেকে আল্লাহ জাহান নামে দিয়েছে আর একজন বেশে মেয়ে বেশ নাকি হ্যাঁ জীবনেও কোনোদিন নামাজ পড়েনি আল্লাহ চিনেনি কুকুরকে পানি পান করানোর জন্য আল্লাহ তাকে জান্নাতে দিয়েছে কি বলছেন আপনারা আল্লাহ পারে না পারে না আল্লাহ সেকেন্ডে আপনার আপনার আমার উপর খুশি হয়ে যেতে পারে আল্লাহ আপনাকে পাঁচোক্ত নামাজ তাহাদ্জত বুঝানে বলে লোক আমাদের আছে অনেকেই অনেক লোক আছে যত নামাজ পড়ে আবার ভোরবেলায় ফজর নামাজ পড়ে অন্ধার থাকতে মাঠে চলে যায় আল কুবাইতে কুবাইতে আলকে শুরু করে ফেলে যে মসজিদ এসে বলছে সুবহান আল্লাহ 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 এসে মরে দেখ তো সুবহান আল্লাহ বের করছে আয় তুই আল খেলার মাস্টার আর তুই সুবহান আল্লাহ বুঝছিস এ বাবা এরকম লোক আছে না আপনাদের দেশে নাই নাকি এদিকে আছে অনেকজন আছে হজ করতে যায় বহিনকে ঠকাইছে ভাইকে ঠকাইছে বিটিকে ঠকাইছে মাকে ঠকাইছে ফুপুকে ঠকাইছে একেবারে কাবা পেয়ে যে নামাজ পড়িয়ে দি আল্লাহ আল্লাহ হাতে দোয়া করছে আল্লাহ মাকে জান্নাতে দিও আল্লাহ জাহান নাম দিও আল্লাহ বলছে আই পাজি মোহর মুরে দা বহিনকে ঠকালছিস বিটিকে ঠকালছিস ফুপুকে ঠকালছিস ভাইকে ঠকালছিস জমি গেল সব নিজের নামে লিখে দিয়েছি লি হজ করতে হয়েছিস এরকম লোক আছে না নাই জোরে বলুন আছে না নাই হ্যাঁ আবার এমন লোক মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার আছে মসজিদে দন দোষী না কিন্তু লটারি কাটার মাস্টার লটারি কাটে টেরেগুঞ্জি দিয়ে মসজিদে শুক্রবারে জুগমায় গেছে উঠতে গিয়ে লুঙ্গিও পড়ে গেছে লটারি ওখিয়ে পড়ে গেছে তো লুঙ্গি তুলা পার দিয়ে লটারি তুলছে বলে ইজ্জত চলে যায় যাক কিন্তু লটারি দেখে না যাবে না বুঝতে না আবার এবারও সেক্রেটারি সভাপতি আছে সে আবার গ্রামে মসজিদে আবহাওয়ার ওই গ্রামে আবহাওয়ার ব আবার গ্রুপ লোনের সেকেটারি আপনাদেরকে গ্রুপ লোন নাই বন্ধল তো বন্ধল আজকাল আবার সভাপতি সেক্রেটারি কর আপনারা জানেন তো তো তাকে আবার যাকে তাকে সভাপতি সেক্রেটারি করবে না ওই ঠুঁটে দিয়ে আল দাদি দাদিনানিকে সেক্রেটারি সভাপতি দেবে না মাল চাঙ্গা আছে কি না কি বুঝলেন এই মালটা চলবে সেক্রেটারি থেকে সভাপতি কী বুঝলেন বুঝতে পারলেন না বললেন না ও মুসলমান ইমান ডা কোথায় কাকে বলবে না বুঝে আমরা বাজারে বা মসজিদে আমরা বাড়িতে সুন্দর করে পর্দা লাগাচ্ছি দামি দামি পর্দা কানালায় পরদা দরজায় পরদা ঘরে পর্দা বো পারাচ্ছে মাথা চুলুজুম করে বেরুছে ভাবছে বাজারে ঘাটে কি বুঝেন আপনারা বলুন আছে না নাই আজকে কোনটা বলবো আর কোনটা শোনাবো কবি বলেছেন হমা দাগে দাগ এ সোৎ অম্বা গোজা গোজা নেহাম সারাঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে আমরা পিছিয়ে নিবা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলম বিমুখ কোন জায়গায় এ বাবা আজকে নামাজ পড়ছে পড়ুক না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে নামাজ হবে না হবে না কথা বলে না কেউ যদি এখানে হাত বেঁধে নামাজ পড়ে হবে না হবে না কেউ যদি হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে হবে না হবে না কথা বলেন হ্যাঁ আবার কেউ বুঝছে যে এখানে হাত বেঁধে নামাজই হবে না আবার এখানে বলছে ওরা এখানে যারা নামাজ পড়ছে তারা তারা নামাজই হবে না বলেন তো চার বন্ধু বাজারে ঘুরতে গেছে কি হইলে তো তিনজনাই নামাজ পড়ে একজনা পড়ে

إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوة الشيطان إنه لكم عدو مبين وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا من الله له البيت في الجنة أو خما

محبতের সাথে অন্তরের অন্তর থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ আটটু জোরে বলুন না তারপরে পরে এই বিশ্ব বরণ্য নবী মানবতার দূত সরকারে দোয়া আলম جناب محمدুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক বলি আল্লাহ আমিন জোরে বলি আল্লাহুম আমিন সোহান আল্লাহ বললে গুনা হবে না না হবে কেউ যদি অন্তর থেকে বলতে পারে তো তার আমরনামায় এক হাজার নাকি লেখা হবে আর এক হাজার গুণহাকে করা হবে এ বাবা সোহান আলহামদুল্লাহ বললে তো নাকি আমাদের প্রয়োজন আছে না নাই আচ্ছা কার নাকি দরকার নেই একবার হাত তুলে দেখাতে পারবেন যেমন নেকি দরকার নাই কেউ বলতে আর আমাদের গুনা নাই এমন কোনো লোক এখানে আছে যে হোদার আমার গুনা নাই কথা বলে প্রত্যেকটা মানুষের গুণা আছে আছে না নাই কারো কম কারো বেশি কিন্তু এই গুনা ক্ষমা করবেন কে আরো জোরে আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন গুনাহ যে যত করবে আল্লাহ বলেছে আমার বান্দা যদি পাহাড় সমতুল্য গুনাহ করে আর একবার যদি আমাকে চিনিয়ে ফেলতে পারে আর যেনে ফেলে যদি চোখেৰে এক ফোঁটা পানি ফেলে দিয়ে বলে ইয়া ই হল্লা দিনা মানুহ তু বো ইলাল্ল সি একবার যদি বলে ফেলে তো আল্লা বলছে তৌবায় নাচোৱাৰ কৰাৰ কাৰণে আমি তার জীবনের জিন্দেগিৰ তামান মোনাকে ক্ষমা করে দিলাম জোরে বলুন সোহান আল্লাহ এ মুছলমান তৌ করব কার কাছে আল্লাহ দুটো টাইমে তৌ বা করে না কটা টাইমে দুটো টাইম একটা না রসুল চিনে না চিনে না কোরআন চিনে না না মাদ্রাসা চিনে না মলবী চিনে না না মরণপূর্ণ অবস্থায় সে দেখছে আজরাইল তার সামনে ঘুরে উঠেছে কি বুঝলেন আজরাইল সে যদি বললাম আমি তোবা করছি তবা করছি তাহ্লা বলছে নিমো হারাম তোর দোয়া কবল হবে না হরেখান হট হট ফেরাউন উ জানতো আল্লাহ আছে দিন আছে তারপরও নিজে খোদা বলে দাবি করেছিল করেছিল না তারপরে যখন এই নিম্নতে যখন ডুবতে শুরু করিলাম টের হইল না যখন গলা পর্যন্ত ডুবে গেছে তখন বলছে আল্লাহ আমি তোমার ওপর ইমান আনলাম খোদা আমি তো বা করছি আনছি কোনো করবো না আমি ইমান আনছি খোদা তোমার ওপরে তোমার দিনের ওপরে ইসলামের ওপরে আল্লাহ তোমার নবীর ওপরে তো আল্লাহ বলছে হারাম খোদ আর হবে না পড়া কেন দিকে হ্যাঁ ডুবে চলে গেল সেই সময় কবল হবে না আজরাইল সামনে হাজির ঘুরফির করছে আর আপনি তোবা করবেন আর আপনাকে কবল করে নেবে অত সহজ নয় আর একটা মৃত্যু সজ্জায় সজ্জিত করেছেন সারা জীবন আল্লাহর সঙ্গে সিরিক করেছেন এ বাবা সে সময় যদি মৃত্যুর সময় কেউ তোবা করে কবল হবে যা বলুন হবে না আজকে আমি বলি বাবজি আল্লাহর সঙ্গে যারা শিরিক করে তার মানে কি আল্লাহকে দুটো তিনটে ভাবে নাকি কথা বলেন না কেন হ্যাঁ এ বাবা কোরআন বলে চিন্না শিরিকালা জুলবুল আজিম সব গুণাকে আল্লাহ মাফ করবে কিন্তু শিরিকের গুণাকে মাফ করবে না শিরিক আমাদের দেশে অনেক রকমের বাঁকুড়া জেলার একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই আমি তিন দিন প্রোগ্রামে ছিলাম তো ওখানে এক সাধু বাবা বসে আছে সাধু বাবা বুঝেন তো হ্যাঁ মাথায় জট দাড়িতে জট গায়ে ছেলার চট মুচা দাড়ি এক জায়গায় আমি মনে মনে করছি আল্লাই মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে ওর মুচকে তো ছাড়িয়ে ধরতে হবে এইভাবে নাকি হ্যাঁ তো দই ঢুকবে এ বাবা তো ওখানে দেখছি মুসলমানদের মেয়েরা নামাজ নাই রোজা নাই কুল নাই কলবা নাই উত্তর দক্ষিণ কিছু নাই হ্যাঁ আর ওই সাধু বাবা হাতে মাল নিয়ে করে হ্যাঁ আর ওই যে মদিনে কেমন নে মদিনে বলছে বাপের ঘর

বলে তোমরা পুকুরটাকে বুঝাও বলে কেন বুঝাবো না লাই পাগলা যদি না বুঝাও তাহলে ভুল বসে যদি কোনো বেটা ছেলে ডুবে দেয় তারা কি হবে তারা তো ছেলে হবে নাকি লাই হুজুর আপনি কি বলছেন যে না তোমার কথা বুঝি যে ডুব মারলে তো ছেলে হবে তাহলে বেটা ছেলে ডুব মারলে তারা তো ছেলে হয়ে যাবে তুই বুঝতে পারলেন না আমার কথাটা এই বাবা আজকে আমরা মানত করি মানত করা যাইজ আবার না যাইজ এর কোনটা যাইজ আর কোনটা না যাইজ একটু বলবো না বলবো না বলবো কুন্ডা জায়জার কোনা নাজে আপনার সন্তান আপনার স্বামী বিদেশে আছে আপনি দোয়া করে বলছেন আল্লাহ আমার ছেলে আমার স্বামী যদি সুন্দরভাবে বাড়ি আসে আল্লাহ আমি তোমার নামে দূরে কাতে নামাজ পড়বো যাই আল্লাহ আমার ছেলে যদি চাকরি পায় আমি মসজিদ মাদ্রাসাতে কিন্তু দান করব যাই আপনি যদি বলেন আল্লাহ আমার সন্তান আমার স্বামীর যদি অসুখ ভালো হয়ে যায় আল্লাহ আমি কোরআন কিনে মসজিদ মাদ্রাসাতে দিব যাই আপনি যদি বলেন আমার ছেলে যদি ভালো হয় চাকরি পায় স্বামী যদি ভালো হয় আল্লাহ গরু ছাগল ভাড়া মুরগি ডাব নিয়ে দাদা বাবা মধ্যে সাদা বাবার দরবারে দিব এটা হলো না চাইছি বুঝতে পারলেন না বললেন না হ্যাঁ আর ওই গরু ছাগল ভাড়া মুরগি যে দরমাতে থাকবে দরমাতে দিবে মানত মানসিক করবে ওটা মুসলমান খেতে পাবে না মুসলমানকে ফেলে দিতে হবে আবার মুসলমানরা যদি ওকে বিসমিল্লা বলে জবাই করে আর ইমান চলে যাবে তাকে ডবল করে কলমা পড়তে হবে বুঝতে পারলেন না বললেন না কথা বললে বুঝতে পারছেন না বলেন নেই আ মানব মানসিকের মাল গরু ছাগল ভাড়া তুমবা উট মুরগি কোন পীরের দরবারে দাদা বাবা খাদা বাবার দরবারে যদি আপনার দেওয়া হয় আর ওটা যদি কোনো মুসলমান বিসমিল্লা বলে ভাই করে খায় পরিমাণ থাকবে না তাকে ডবল করে কলম পড়ে মুসলমান হতে হবে আমি আপনাদেরকে বলবো মুসলমানদের জন্য যদি মুক্তের হিন্দু ভাইদের প্রসাদ খাওয়া যায় না না যায় জোরে বলেন মুসলমানদের জন্য মুক্তের হিন্দু ভাইদের পুজোর প্রসাদ খাওয়া যায় না না যাই যদি এটা না যাই হয় তাহলে মুসলমানদের জন্য এটা যদি না যাই হয় তাহলে মুসলমানদের জন্য পীরের দরবারে দরকার মাল দরকার গরু ছাগল ভোর ভাড়া উর্দুম্বার মাল মুসলমানদের জন্য খাওয়া না যাই ওটা মুসলমান খেতে পাবে না ফেলে দিতে হবে কুকুরেতে খাবে বিড়ালেতে খাবে মুসলমান খেতে পাবে না আবার অনেক শিরিক মা না করে আপনাদের দেশে করে কিনা জানি না

কত জনের মুখে গায় আল্লাহকে দেখতে পাই না আল্লাহ কানা হয়ে গেছে পানি নাই এত রোদে হারাম ক্ষতি যে মসজিদে জীবন নামাজ পড়তে যায়নি আল্লাহ চিনিনি আল্লাহ মসজিদ আল্লাহ আকবর বলে মসজিদে রাখছে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা আসসালাতু খায়রুম মিনান নাও ফজরে ডাক দিচ্ছে তোকে গরু ছাগল ভেড়া মুরগি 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 ছাগল ভেড়া যা যা বুদ্ধি গেছে সবাই বলছে আল্লাহকে ডাকার জন্য রাত্রি উঠে পড়ছে আযান শুনে আরে হারাম কর মুসলমান রাত্রি 12টা একটা তিনটা পর্যন্ত জাগে ফ্রি ফায়ার পাবজি গেম খেলে যুবকরা দি রাত্রি বেলা 8টা 9টা পর্যন্ত ঘুমায় মসজিদে আযান দিলে তারা ডাকে না আচ্ছা বলুন গরু ছগল ভাড়া মুরগি উর্দুমবা আযান শুনে উঠে যায় আরে মুসলমান সৃষ্টির শ্রেষ্ঠ জীব এই জাতিকে তো বেলা 8টা পর্যন্ত ঘুমায় কি বুঝেন আপনারা বলুন আছে না না তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে আল্লাহর গজব আমাদের উপর আসবে দুবাইকে যেমন গজব দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছে আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেই না যে দুবাইয়ের মাটিতে দুবাইয়ের মানুষ বলেছিল হে আয়াম দুবাই যারা আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলেছিল সেই হাবিবি দুবাই কাল্লা এমন তলিয়ে দিয়েছে ও জীবন ও মাথা খারা হয়ে উঠতে পারবে কি নবীর দেশ মক্কাতুল মুকাররমা ঠিক না বেটি জোরে বলুন কি নবীদের দেশ মক্কা আছে না নাই মক্কার জমিনে একটা নাই দুইটা নাই 73টা মন্দির তৈরি হয়েছে আল্লাহর গজব আসবে না আসবে না গজব গজব আসা অনিবার্য আসবে আরো গজব হবে ও মুসলমান তরতি আমার ভাইরা আজকে মুসলমানদের কত দোষ নেবেন আপনি কি নেবেন আপনি বলুন নামাজ নাই রোজা নাই কুল নাই কলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই আল্লাহ চিনে না নবী চিনে না কোরআন চিনে না কোরআন পড়ে না আল্লাহ আমাদের কাছে কোরআন দিয়েছে কেন দেখার জন্য কথা বলে না দেখার জন্য কোরআনকে খালি দেখা ধুয়ে দেয় না আল্লাহ কোরআন দিয়েছে আমাদেরকে কোরআন পড়ার জন্যে কোরআন শেখার জন্য কিন্তু আমরা কোরআন জানি কোরআন শিখি শেখার চেষ্টা করি কথা বলেন না কোনো কথা বলেন আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই অঙ্কের জন্য মাস্টার খুঁজি বাংলার জন্য মাস্টার খুঁজি ইংলিশ মিডিয়ামে শেখার মাস্টার খুঁজি এ ভাবছি আমার ভাইয়েরা পাঁচ হাজার দশ হাজার টাকা লাগলে দিতে রাজি কিন্তু একটা লোক মুক্তের পরের বুকে দিয়ে বলুন যে হুজুরকে বলেছি হুজুর মতি সাহেব হাবি সাহেব আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআন কোরআন ওলা বানোরানটা শিখিয়ে দেন আপনাকে যদি দশ হাজার টাকা লাগে পাঁচ হাজার টাকা লাগে দু হাজার টাকা লাগে এক হাজার টাকা লাগে দিব এরকম লোক খুঁজে পাওয়া যাবে